হ্যালো সবাইকে অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও করছি। শরীরটা খুব একটা ভালো নাই, সারা মুখের মধ্যে কী সব উঠেছে এখানে, শরীরটা খারাপ। তো ইদানিং ওয়েদারটা বেশ ভালোই যাচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে না, মেঘ নেই, এটা ভুল কথা, মেঘ আছে, বৃষ্টি হচ্ছে না, চারিদিকে একটু ঝলমলে ঝলমলে রোদ্দুর উঠেছে। তাই ভাবছি আজকে বাড়ির বাইরে থেকেই ভিডিওটা করি। আপনারা অনেকেই আমাকে ভিডিওতে কমেন্ট করছেন যে দিদি হাঁসের গলা কাটা দেখাও, মুরগির গলা কাটা দেখাও। ব্যাপারটা কি হয়েছে যে আগে যখন আমি ভিডিও শুরু করেছিলাম তখন আমার চ্যানেল তো মনিটাইজ হয়নি, তো তখন ওইগুলো করলে খুব একটা সমস্যা হতো না, কিন্তু এখন ওইসব দেখাতে গেলে না সেন্সার হয়ে যাবে, তো আমার অনেক রকম প্রবলেম হচ্ছে, তো সেগুলো দেখাচ্ছি না। আর একটা যেটা প্রবলেম সেটা আমি দেখাচ্ছি, সেটা আমি বলবো না, সেটা দেখাবো, দেখাতে দেখাতে বলবো। তো যারা আমার ভিডিও শুরু থেকে দেখছো তারা এই রান্নাঘরটা চিনতেই পারছো যে যেখানে আমি আগে রান্না করতাম। তো এই জায়গাটার অবস্থাটা একটু দেখো, মানে পুরো জঙ্গল, বৃষ্টিতে ওই রান্নাঘরে রান্না করার মতো অবস্থা নেই, রান্নাঘরটা পুরো ভেজা। তো তোমরা বলো এইখানে আমি হাঁস মুরগি কিভাবে কাটবো? এখানে তো মানুষ কেটে ফেলে রাখলেও তাকে খুঁজে পাওয়া যাবে না। এখান থেকে যাওয়াটা খুব মুশকিল, আর চারিদিকে ভীষণ সাপের উৎপাত। দেখো জঙ্গল, চারিদিকে জঙ্গল। তো আমি চেষ্টা করব তাও তোমাদের একদিন সামান্য হলেও একটুখানি কেটে দেখানোর, বা কেউ কাটছে তার একটা ভিডিও করে দেখানোর আমি চেষ্টা করব। খুব খারাপ অবস্থা বৃষ্টিতে, চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, মানে পরিষ্কার করাও যাচ্ছে না। দেখেই বুঝতে পারছো যে কেমন জঙ্গল, এখানে কি অবস্থা। তো আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে নার্সারি থেকে যে জবা ফুল গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, দেখেছো, মনে আছে সবার? তো এই যে ফুল গাছগুলো, তো এই পিঙ্ক কালারের গাছটা এত সুন্দর হয়েছে, প্রতিদিন তিনটে চারটে করে ফুল হচ্ছে, পিঙ্ক কালার ফুলটা এত সুন্দর লাগছে দেখতে, খুব মিষ্টি পিঙ্ক কালার, আর তার সাথে কুড়ি। আর গাছটা ভীষণ সুন্দর হয়েছে। যদি মাটিতে থাকতো তাহলে হয়তো আরও ভালো হতো, বাট মাটিতে দিতে পারছি না, চারিদিকে এত জল। এখানে আছে বলে এখনও বেঁচে রয়েছে। এই একটা গাছ, এই গাছগুলো তো ফুল দিচ্ছে না, এরা বড় হয়েছে ঠিক আছে, কিন্তু এরা ফুল দিচ্ছে না। এই একটা লাগিয়েছি দুদিন আগে, এই গাছগুলো বড় হচ্ছে না। এখানে পেঁপে গাছটাও বড় হচ্ছে, মানে ফুল আসছে কিন্তু পেঁপে ধরছে না। এই বৃষ্টির মধ্যে এরাও পাচ্ছে না অবস্থা, এত চারিদিকে জল কাদা, সব গাছপালা মরে যাচ্ছে। কলা গাছ ওইদিকে হেলে পড়েছে কলার জন্য এদিকে। তো বাইরে থেকে ঘরে চলে এসেছি, রান্নাঘরে দেখাচ্ছে আজকে কী রান্না হবে। তো এটা হলো, ওমা এটা দেশি মুরগি না মোরগ গো? দেশি মোরগ। তো আজকে এই দেশি মোরগ কিনে নিয়ে এসছে, কেটেও নিয়ে এসছে বাজার থেকে। এই মোরগ রান্না করবো, পরিষ্কার করে মা ধুয়ে দিয়েছে। আজকে দেশি মোরগের ঝোল করব।
এখানে সব কিছু গুছিয়ে রেখেছি, এই যে পেঁয়াজ কেটে রেখেছি, তার সঙ্গে একটু চাটনি করবো বলে এই যে আমসত্ত্ব রেখেছি, টমেটো কোচানো আছে। এই যে মশলাটা মিক্সিতে পেঁয়াজটাও আমি হালকা করে একটুখানি বেটে নেবো, আদা রসুন কাঁচা লঙ্কা এই টমেটো সব বেটে নেব। তো মাংস রান্নার জন্য এখানে সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখেছি। এই যে এটা দেশি মোরগ বললামই আগে থেকে, এই মোরগে কিন্তু স্কিন আছে, এই যে দেশি মাংসে কিন্তু স্কিন থাকে, আর এতে মাংস কম হাড় বেশি থাকে, এইটু এরকমই মাংস হয় দেশি মাংস যারা দেখেছেন। এই যে আলু কেটে রেখেছি, পেঁয়াজ বেটে রেখেছি, টমেটো, আদা রসুন কাঁচা লঙ্কা, মোরগ, হ্যাঁ দেশি মোরগ, মোরগই বললাম, দেশি মোরগ। এটা খেতে খুব টেস্ট হয়। দেশি মাংস আমরা যেটা খাই যে পোলট্রি বা কি বলবো কয়লার, তার থেকে একটু আলাদা হয়, খেতে খুব টেস্ট লাগে। দেশি মাংসের একটু ঝোল করতে হয়। আর এখানে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, না সরি শুকনো লঙ্কা নেই তাই দিয়ে নিই, গোটা গরম মশলা আর গোটা জিরে রয়েছে। এবার আলুটাকে প্রথমে ভাজবো। তো আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে সর্ষের তেল। এই তেলেই আলু ভাজবো, এই তেলেই মাংস রান্না করবো। আর এদিকে আমার টমেটো আম সত্ত্বের চাটনি রেডি, আর পাঁপড় ভাজবো পরে। তো প্রথমে তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। তো কি করব, এই যে কেটে টুকরো করে রাখা বড় বড় আলুগুলোকে ভেজে নেব। আমি লবণ হলুদ ছাড়াই আলুগুলোকে ভাজি, আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও ভাজতে পারেন। তো ভালো ভালো একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আলুটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কড়াইতে তেল গরম রয়েছে। এবার দিয়ে দেবো যে ফোড়ন, গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। তাই শুকনো লঙ্কা দিতে পারেন, আমার কাছে নেই তাই দিলাম না। তো এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে মাংসটা, ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে আগে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাংস দিতে পারেন। আমি আজকে আগে মাংসটা দিলাম, তারপরে মশলা আর মাংস একবারেই আমি কষাবো। এই মাংসটা না প্রথমে 1 মিনিট একটুখানি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেবো। তো আমি 1 মিনিট মতো মাংসটা কড়াইতে নেড়ে চেড়ে নিয়েছি। আমি কিন্তু এতে কোনো হলুদ বা লবণ কিছু ইউজ করিনি, তাতে একটা মাংসের মধ্যে একটা কালারটা চেঞ্জ হয়েছে। এবারে এই যে মশলাগুলো বেটে রেখেছি, তো সব কিছু এই মাংসের মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারবেন, কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা কম রাখবেন, উনুনে হলে উনুনে আঁচটা কম দেবেন। টমেটো বাটা, কাঁচা লঙ্কা, আদা রসুন বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। এতে সবই পরিমাণ মতো রয়েছে। আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো চাইলে বাটা দিতে পারেন। আর লবণ হলুদ তো আছেই আমাদের দরকারি। এই যে লবণ দিয়ে দিচ্ছি, এখন একটু অল্প দেবো, তার বাকিটা পরে দেবো।
তো দেশি মাংস একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই আমি এর মধ্যে আজকে যেমন আদা রসুন বেটেছি বেশি বেশি করে, খুব কাঁচা লঙ্কা দিয়েছি, তেমনি এখানে গোটা লঙ্কা কাঁচা লঙ্কা দিলাম, দিলাম একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত জিনিসপত্র মাংস দিয়ে মশলা দিয়ে খুব ভালো করে কষাবো, খুব ভালো করে একদম। কেন মশলা আজকে আমি কষিয়ে নিইনি তো, আজকে এখানেই একসাথে মশলা মাংসকে কড়াইতে ভালোভাবে কষিয়ে নেবো। যে মাংস খেতে যে কী দারুণ লাগবে। তো ভালোভাবে মশলা আর মাংস সুন্দরভাবে কষিয়ে নেব। তো আমাদের মাংস কিন্তু হালকাভাবে কষতে শুরু করেছে, এখনও সম্পূর্ণ কষেনি, আর একটু সময় লাগবে। তো সুন্দরভাবে মাংসটা কষিয়ে নেব। কি সুন্দর কালারটা এসছে মাংসর। তো আমি যখনই মাংস রান্না করি বেশিরভাগ সময় আমি একটা গোটা রসুন দিই মাংসে। রসুনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এর সাথে কষিয়ে নেব যাতে এর মধ্যেও পুরো ফ্লেভারটা ঢোকে রসুনের ভেতরে। খুব ভালো লাগে খেতে গোটা রসুন মাংসের মধ্যে, চিকেন হোক বা মাটন হোক, দুটোতেই ভালো লাগে। অনেকদিন পর খাবো আজকে দেশি চিকেন, দেশি মোরগ। তো আমাদের মাংস পুরো কষেই গেছে, এই যে মাংস দিয়ে তেলও বেরিয়ে গেছে। এবার এই সময় আলুগুলোকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে দুটোকে একসাথে আবার খানিকক্ষণের জন্য কষিয়ে নেব। তারপরে এর মধ্যে গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মাংস আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এই যে খুব সুন্দরভাবে। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো গরম জল। সবসময় চেষ্টা করবেন গরম জলই দেওয়ার, এতে কিন্তু টেস্ট ভালো হয়। দিয়ে এটা ভালোভাবে ফুটিয়ে নেব, ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব। তোমাদের দেশি মোরগের ঝোল কিন্তু একদম রেডি। এই যে এবার এতে একটু আমি গরম মশলা গুঁড়ো দেবো, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। আর এখানে কড়াইতে রিফাইন তেল গরম করেছি, পাঁপড় ভাজবো চাটনির সাথে খাওয়া। তো আমাদের পাঁপড় ভাজাও রেডি একদম।
আমাদের চিকেন রান্না একদম কমপ্লিট। এই মাংস সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই হাতে সময় নিয়ে ভালোভাবে সেদ্ধ করবেন। কি সুন্দর কালারটা এসছে দেখুন, একদম দেশি মোরগের ঝোল। উপরে লেগ পিসটা একদম তাকিয়ে রয়েছে। এবার দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, চাইলে আপনারা বেটে দিতে পারেন। সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে দেবো। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে খাওয়াটা। অনেকদিন বাদে দেশি মোরগ বা মুরগি যাই হোক, এটা হলো মোরগ, দেশি মোরগ মুরগি দুটোই ভালো লাগে খেতে। এবার এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য এভাবেই ঢেকে রাখবো। তো 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। বাহ, চিকেনটা আজকে দুর্ধর্ষ, লাজবাব, একদম দেশি মোরগের ঝাল, লাল লাল ঝাল, একদম একদম রেডি। এবার হলো খাওয়া দাওয়ার পালা।